তো দেখতে পাচ্ছেন ঝিঙ্গা একেবারে টাটকা টাটকা তুলে নিয়ে আসছে। এখান থেকে আপনি মাত্র 25 টাকা কেজি, এবারে টাটকা একবার। এ ক্যারেটের গেলা কত করে কেজি? হ্যাঁ ভাই, ও ভাই, ক্যারেটের গেলা কত করে কেজি? আমি কিনবো না, খালি দাম,
কি লিনু তাই লিনু আজকে 1000 করে
এমনি দাম জিজ্ঞেস করছি কত করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কত করে? মন 1000। কেজি কত পড়ছে?
কেজি 25 টাকা।
ও
আজ কয়দিন থেকে 1000।
একবারে টাটকা কচি কচি।
ও দামের মোটামুটি ধরেন ভালোই আছে।
হ্যাঁ, আপনার গেল 25 করেই সাহেব। কহ তো আগে 25 টাকা নিবে ভাই, একটু ভালো নিব, আমাকে বাঁচতেই দিবে না।
25টা নেবো, বাইছে নেবো ভালো ভালো।
কি করবো, মুরব্বী মানুষ, দোষ তো আমারই হবে। কি গো সব ঘাস কেটে এলে নাকি? লাঠি মাছ। হ্যাঁ হ্যাঁ, কিছু কো কেটে নিয়ে এলে। আর এদিকে ভুট্টা কাটছে।
কমে ভুট্টা কমে চাই একটু।
হ্যাঁ হ্যাঁ।